তো আমরা আছি এখন সিলেট ডিভিশনের ভিতরে সব থেকে পুরাতন পোস্ট অফিসের সামনে। তো কিতা অবস্থা ভাই সাহেব, আপনার সবাই কিতা খবর? তো আজকে অনেকদিন পরে এলাম একটা নতুন ব্লগ লইয়া। আজকে আমরা যাইমু এমন একটা প্লেস, প্রথমবার যাইলাম জায়গাটা, এটা একটা হিডেন প্লেস। তো আজকে বাক্কা দিন বাদে এলাম আপনার লগে, তো আপনার লগে থাকুকা এবং শেষ পর্যন্ত ভিডিও দেখুকা।
বর্তমানে আমরা আছি শ্রীমঙ্গলের বাইরের রাস্তা। ওখান থেকে আমরা টমটম দিয়া যাইলাম আমরা আজকের জায়গাত। এখন ঢুকলাম আমরা ইয়া বিটিআরআই এর রাস্তা। বিটিআরআই এর রাস্তা ভাই এখন আগে থেকে অনেক সুন্দর করছে, রং টং করছে। আমরা এলাম এখন বিটিআরআই ফুলও, বিটিআরআই ফুলটাও ভাই এখন অনেক সুন্দর করছে আগে থেকে। বিটিআরআই এর চা বাগানের সৌন্দর্য উপভোগ করে করি আমরা যাইলাম। বর্তমানে আমরা ঢুকছি ইয়া খাকিয়াছড়া চা বাগানো। খাকিয়াছড়া চা বাগানের প্রাইমারি স্কুল আর মন্দিরটা একসাথেই পড়ছে, আপনারা দেখতে পারলা। সামনে ইয়া আরেকটা মন্দির পাইলাম। আমরা এখন খাকিয়াছড়া বাগান ক্রস করিয়া ফুলছড়া বাগানে ঢুকমু।
তো আমরা এখন আমরা লোকেশনের খুব কাছাকাছি আইছি, বেশি দূর নাই থাকিয়া। তো লগে থাকুকা এবং ভিডিওটা দেখুকা।
এখন আমরা ঢুকলাম ইয়া ফুলছড়া চা বাগানও।
তো মেবি কোনো একটা অনুষ্ঠান আছে সামনে, তো আবার জন্মাষ্টমী আইরো, মেবি জন্মাষ্টমীর অনুষ্ঠান। ভাই জন্মাষ্টমীর অনুষ্ঠান নাকি তা? ও আচ্ছা, তো দেখতে পাররা জন্মাষ্টমীর অনুষ্ঠান জায়গাত। ওটা হইলে গিয়ে ফুলছড়া মাঠ, এর মধ্যে ফুলছড়ার মানুষে ক্রিকেট খেলে, ফুটবল খেলে।
এখন যাইমু আমরা আসল জায়গা, তো ওবাইদি যাওয়া লাগে, বেশি দূর নাই থাকিয়া ফুলছড়া বাগান থাকিয়া।
বর্তমানে আছি আমরা ফুলছড়া বাগানও। তো দেখতে পারলা জায়গাটা কত সুন্দর জায়গা, ফুলছড়া বাগানের সেরা একটা জায়গা এটা। তো শ্রীমঙ্গলেও অনেক বাগান আছে, চা বাগান আছে, তার ভিতরে ফুলছড়া বাগান অন্যতম একটা বাগান। ইনো অনেক সুন্দর সুন্দর দেখার মতো জিনিস আছে ভাই, মানে জায়গা হল দেখার মতো জায়গা। তো আমরা যে জায়গাটা যাইলাম, জায়গাটা নামটা আমি জানি না, কিন্তু গেলে পরে বুঝতে পারবো জায়গাটা কিতা। তো সবাই লগে থাকুকা এবং দেখুকা ভিডিওটা।
আমরা ওবাইদি টমটম লইয়া আইছি না, কারণ টমটম দিয়া গেলে আমরা পুরোপুরি সৌন্দর্যটা উপভোগ করে দিতে পারতাম না। ওটার লাগে আমরা আটিয়া আটিয়া যাইলাম। একটু সামনে যাওয়ার বাদে দেখি ইনো সরার মতো কিছু একটা আছে, এক বাই দিয়া সরা আর তার অপোজিট সাইডে দিয়ে একটা লেকের মতো কিছু একটা আছে।
তো দেখতে পারছেন আমার পিছে একটা সরার মতো কিছু একটা আসিল, এবার দিয়ে ওবার যেটা লেকের মতো কিছু একটা আসিল। মানে আইলে ইলাখান জায়গা বা দিয়ে আইলে অনেক রকম জিনিস দেখা যায় ভাই, প্রচুর প্রচুর জিনিস দেখা যায়। আর শ্রীমঙ্গল এক এক সময় এক এক সিজন আয় রে ভাই, আর এক এক সময় মানে নিত্য নতুন মানে দেখার মতো জিনিস থাকে শ্রীমঙ্গলও।
এরপরে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে এলাম কালীঘাট চা বাগানের সামনে, আর ওটা হইল গিয়ে কালীঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো দেখতে পারা গাইজ আমরা আইছি যে জায়গাটার আর কথা আছিল। তো এটা দিকে আপনারা কইবা যে কিতা এমন জায়গাত আইলাম, কিন্তু এই জায়গাটার ইতিহাসটা জানলে আপনারা বুঝবা যে জায়গাটা কিতা আইছি আমরা। আমরা আজকে যে জায়গাটাত আইছি জায়গাটা লাগি ওটা পোস্ট অফিস। এটা আপনারা কইবা যে যে কিতার লাগি আমরা মানে এই জিনিসটা দেখার লাগি আইছি, বাট এটাই লগিয়া সিলেট বিভাগের ভিতরে সব থেকে পুরাতন পোস্ট অফিস। দেখতে পারা কালীঘাট পোস্ট অফিস, কোড নং আচ্ছা যাই হোক, ইস্টাবলিশ হয়েছে এটা উনিশশো তেইশ সালে, আর এটা one of the oldest post office in the Sylhet division. এটা সিলেট ডিভিশনের ভিতরে সব থেকে পুরাতন মানে পোস্ট অফিস। এটা আমরা শ্রীমঙ্গল কালীঘাট বাগানে অবস্থিত।
মানে এটা আসলে একটা দেখার মতো বিষয় যে এটা সিলেট ডিভিশন আছে, হোল সিলেটের ভিতরে এটা সব থেকে ওল্ডেস্ট পোস্ট অফিস, যেটা শ্রীমঙ্গল কালীঘাট বাগানে অবস্থিত। তো আমরা আছি এখন সিলেট ডিভিশনের ভিতরে সব থেকে পুরাতন পোস্ট অফিসের সামনে। তো এটা উনিশশো ত্রিশ সালে মানে এটা তৈরি করা হয়েছিল। তো এখন চলে দুই হাজার পঁচিশ, মানে অনেক বছর ধরিয়া এটা মানে ওটা আছে। তো একটা খবর জানলাম যে এই পোস্ট অফিসটা উনিশশো ত্রিশ সালে তৈরি করা হয়েছে, আর এখন কি দুই হাজার পঁচিশ সালের। তো দুই হাজার পঁচিশ হওয়ার পরেও এই পোস্ট অফিসেও এখনো কাম চলে, মানে তার যাবতীয় অফিসের কামকল কার্যক্রম চলে এখনো। তো এটা আসলে অবাক করার মতো বিষয় যে এত বছর গিয়াও মানে এত পুরাতন হওয়ার পরেও কিন্তু কামড় চলে জিনিসটা। আর এটা আগে হয়েছি, এটা লাগি সিলেট বিভাগের ভিতরে প্রথম পোস্ট অফিস আচ্ছা সিলেট বিভাগের ভিতরে, যেটা উনিশশো তেইশ সালে তৈরি হয়েছে শ্রীমঙ্গল কালীঘাট বাগানো। তো গাইস এটাই সেই জায়গা যে জায়গাতে আমরা আইতাম আসলাম, আর এটার নাম আমি জানতাম না, কিন্তু আমার লিয়েছে জায়গাটা। তো আইয়া বুঝলাম যে এটাই লগিয়া আপনার কালীঘাট পোস্ট অফিস। তো জায়গাটাতে অনেক ভালো লাগছে। আর তার থেকেও বড় কথা লগিয়া ই পোস্ট অফিস সিলেট বিভাগের ভিতরে সব থেকে পুরাতন মানে পোস্ট অফিসটা আর কি, উনিশশো যেটা উনিশশো তেইশ সালে তৈরি হয়েছে শ্রীমঙ্গল, আপনার কালীঘাট বাগানো। তো অনেক মানে পুরানা পোস্ট অফিস এটা, সিলেট বিভাগের ভিতরে সব থেকে পুরাতন পোস্ট অফিস ওটা, যেটা আমরা শ্রীমঙ্গলের ভিতরে পড়ছে কালীঘাট চা বাগানো। তো জায়গাটা তাই অনেক ভালো লাগছে। তো আজকে এই ভিডিওটা গাইস অতটার মধ্যে আসিল। তো আবার দেখাইব কোন একটা নতুন ব্লগও। তো দিন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, tata, bye bye.
Bye bye.